সবাই আকর্ষণের কথা বলে, কিন্তু খুব কম লোকই এটা সত্যিই বোঝে। তুমি স্বাভাবিক উপদেশ শুনেছ, ভালো হও, ভদ্র হও, ভদ্রলোক হও, কিন্তু এটা তো বাহ্যিক ভ্রম। সত্য আরও গভীরে চলে। একজন নারীকে কেবল তুমি যা বলো বা করো তা নয়, তুমি তার উপলব্ধিকে কিভাবে রূপ দাও, তুমি তার আবেগকে কিভাবে পরিচালনা করো, তাকে না দেখে মিথস্ক্রিয়ার কাঠামো কিভাবে নিয়ন্ত্রণ করো তা হল। ম্যাকাভেলি একবার লিখেছিলেন, ক্ষমতা আসে নিষ্ঠুর বল প্রয়োগ থেকে, কিন্তু অন্যদেরকে তোমার পক্ষে কাজ করতে বাধ্য করে, এমনকি তা না জেনেও। এই নীতিটি রাজ্য তৈরি করেছে, যুদ্ধ জিতেছে, প্রতিদ্বন্দ্বীদের ধ্বংস করেছে, এবং এটি একই নীতি যা নারীদের পতন ঘটায়। তারা যে পুরুষকে দেখে তার জন্য নয়, বরং সেই পুরুষের জন্য যাকে তারা মনে করে যে তারা প্রতিরোধ করতে পারে না। এই ভিডিওতে তুমি আকর্ষণের ৭টি ম্যাকিয়াভেলিয়ান কৌশল আবিষ্কার করবে। কৌশল, অস্ত্র নয়। এগুলো দিয়ে তুমি তাড়া করা বন্ধ করবে, ভিক্ষা করা বন্ধ করবে এবং প্রতিটি মিথস্ক্রিয়ার নেতৃত্ব দিতে শুরু করবে। প্রতিটি কৌশল তোমাকে দেখাবে কিভাবে রহস্য জাগানো যায়, শ্রদ্ধা অর্জন করা যায় এবং ইচ্ছা জাগিয়ে তোলা যায়, যতক্ষণ না সে তোমার মনোযোগের জন্য প্রতিদ্বন্দ্বিতা করে। শেষ পর্যন্ত থাকো, কারণ একবার তুমি এই নিয়মগুলো বুঝতে পারলে তোমার প্রেমের জীবন কেবল উন্নত হবে না, চিরতরে রূপান্তরিত হবে। ১ নম্বর কৌশল, নীরবতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করো। বেশিরভাগ পুরুষ বিশ্বাস করে আকর্ষণ বেশি কথা বলার মাধ্যমে আসে। তারা মনে করে যদি তারা তাদের সমস্ত গল্প, তাদের সংগ্রাম, তাদের সাফল্য, এমনকি ছোট ছোট দৈনন্দিন বিবরণ ভাগ করে নেয়, তাহলেও মহিলাটি আগ্রহী হয়ে উঠবে। তারা কথা বলতে থাকে, প্রতিটি খালি জায়গা শব্দ দিয়ে পূর্ণ করে, আশা করে যে সে তাদের মূল্য দেখতে পাবে। কিন্তু এখানেই সত্য, শব্দ ইচ্ছা তৈরি করে না, রহস্য তৈরি করে। যখন তুমি খুব দ্রুত প্রকাশ করো, তখন তার
লক্ষ্য করে। এই জিনিসগুলি কেবল পটভূমির বিবরণ নয়, এগুলি আপনি কে তা বিচার করার এর অংশ হয়ে ওঠে। আপনি আত্মবিশ্বাসী, চৌম্বকীয় এবং উপস্থিতিতে পরিপূর্ণ হতে পারেন। আপনার এমন একজনের শক্তি থাকতে পারে যিনি নেতৃত্ব দেন এবং শ্রদ্ধা আকর্ষণ করেন। কিন্তু যখন আপনি দুর্বল, তিক্ত, নেতিবাচক অথবা সর্বদা অভিযোগকারী বন্ধুদের সাথে একটি ঘরে প্রবেশ করেন, তখন সেই সমস্ত শক্তি তার চোখে ম্লান, তোমার উজ্জ্বলতা কমে যায়। কেন? কারণ তোমার বৃত্ত তোমার কথার চেয়ে বেশি জোরে কথা বলে। এটি কোনো নতুন ধারণা নয়। শতাব্দী আগে চিন্তাবিদ মাচাভেলি লিখেছিলেন, একজন রাজপুত্রকে তার নির্বাচিত মন্ত্রীদের দ্বারা বিচার করা হয়। সহজ ভাষায়, মানুষ সিদ্ধান্ত নেয় যে একজন নেতা আসলে কে, সে কী ধরনের লোকদের কাছে রাখে তা দেখে। যদি তার উপদেষ্টারা বুদ্ধিমান, শক্তিশালী এবং সক্ষম হয়, তাহলে রাজপুত্রকে অবশ্যই জ্ঞানী হতে হবে। যদি তার উপদেষ্টারা বোকা বা দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে রাজপুত্র যতই শক্তিশালী হোক না কেন, তাকে অসাবধান।
সে শান্ত কৌতূহল আচ্ছন্নতায় পরিণত হয়।
সে যত বেশি তোমার সম্পর্কে চিন্তা করে, তত বেশি তার কল্পনা শক্তি তোমার পক্ষে কাজ করে। এটা বুঝো, এটা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করা নয়। অনেক পুরুষ ভুল বোঝে এবং জাল বা জোর করে অনুপলব্ধ আচরণ করার চেষ্টা করে। এটা ক্ষমতা নয়, এটা নিরাপত্তাহীনতা। সত্যিকারের শক্তি তাকে দেখাচ্ছে যে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো। তোমার তাড়া করার দরকার নেই, তোমার তর্ক করার দরকার নেই, তোমাকে ধরে রাখার দরকার নেই। তুমি শান্তিতে চলে যেতে পারো। আর যখন একজন মানুষ নিজের উপর এই ধরনের নিয়ন্ত্রণ দেখায়, তখন সে পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ দেখায়। আর যখন সে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, তখন সে তাকে নিয়ন্ত্রণ করে। এটাই হল সাধারণ পুরুষ এবং শক্তিশালী পুরুষের মধ্যে পার্থক্য। সাধারণ পুরুষরা মনোযোগ ভিক্ষা করে, শক্তিশালী পুরুষরা রহস্য তৈরি করে। সাধারণ পুরুষরা আঁকড়ে ধরে, শক্তিশালী পুরুষরা দূরে চলে যায়। আর যতবার তুমি হাঁটো শান্ত নিয়ন্ত্রণের মাধ্যমে, তুমি তার মনে এমন একটি চিন্তাভাবনা রোপণ করো যা তুমি চলে যাওয়ার অনেক পরেও বাড়তে থাকে। তাই মনে রেখো, ওকে ভাবতে দাও যে সে তোমাকে চেনে, তারপর অদৃশ্য হয়ে যাও। তাকে প্রশ্ন দিয়ে ছেড়ে দাও, উত্তর দিয়ে নয়। তাকে অসম্পূর্ণ শক্তি দিয়ে রেখে দাও। আর দেখো কিভাবে তার কৌতূহল তাকে আগের চেয়েও শক্তিশালী করে তোমার দিকে টেনে নিয়ে যায়। ৪ নম্বর কৌশল, শিয়াল এবং সিংহ উভয়ই হও। বেশিরভাগ পুরুষই নারীদের সাথে আচরণ করার
হন। কৌশল নম্বর ৫, রহস্য এবং অনুপস্থিতির শক্তি। অনেক পুরুষ আকর্ষণকে না জেনেও ধ্বংস করে। তারা এটি খুব বেশি উপলব্ধ থাকার মাধ্যমে, সর্বদা তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার মাধ্যমে, অনেক কথা বলে, প্রতিটি বিবরণ ব্যাখ্যা করার মাধ্যমে, সম্পূর্ণরূপে অনুমানযোগ্য হওয়ার মাধ্যমে করে। প্রথমে এটি সঠিক কাজ বলে মনে হতে পারে। আপনি মনে করেন যে তাকে আপনার সমস্ত মনোযোগ দেওয়া এবং সর্বদা সেখানে থাকা তাকে আপনাকে আরও বেশি করে চাইবে, কিন্তু সত্যিটি খুব আলাদা। ইচ্ছা বর্ধিত হয় না যখন সবকিছুই স্পষ্ট, ব্যাখ্যাযোগ্য এবং ভবিষ্যৎবাণীযোগ্য। অনিশ্চয়তার জায়গায় আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। অজানাই মুগ্ধতা তৈরি করে, রাতে তার মনকে জাগিয়ে রাখে প্রশ্নবোধক চিহ্ন। চিন্তা করে দেখো, যখন তুমি বিরতি না দিয়ে কথা বলো, তখন সে প্রতিটি শব্দ শুনতে পায়, কিন্তু দ্রুত ভুলে যায়। যখন তুমি খুব তাড়াতাড়ি নিজের সম্পর্কে সবকিছু প্রকাশ করে দাও, তখন অন্বেষণ করার মতো কিছুই অবশিষ্ট থাকে না। যখন তুমি সব সময় আশেপাশে থাকো, তখন সে তোমাকে মিস করার সুযোগ পায় না। কিন্তু যখন তুমি ছোট ছোট ফাঁক তৈরি করো, তখন কিছু বদলে যায়। উত্তর দেওয়ার আগে একটি বিরতি, সে একটি প্রশ্ন জিজ্ঞাসা করার পর একটি নীরবতা, একটি দৃষ্টি যা কেবল কিছুক্ষণ ধরে থাকে, প্রত্যাশার চেয়ে একটু বেশি লম্বা, এমন একটি বাক্য যা একাধিক উপায়ে নেওয়া যেতে পারে।
এই ছোট সূক্ষ্ম মুহূর্তগুলি তার মনে প্রশ্ন জাগায়, এবং প্রশ্নগুলি শক্তিশালী। মানুষের মন সেগুলিকে প্রতিরোধ করতে পারে না। সে ভাবতে শুরু করে, এর দ্বারা সে কি বোঝাতে চেয়েছিল? উত্তর দেওয়ার আগে কেন সে থেমে গেল? কেন সে আমাকে সাথে সাথেই টেক্সট করেনি? যখন সে আমার সাথে নেই, তখন সে কি করছে? প্রতিটি প্রশ্ন তার চিন্তাভাবনাগুলিতে আপনার দিকে ফিরিয়ে আনে। এমনকি যখন আপনি শারীরিকভাবে সেখানে থাকেন না, তবুও তার মন আপনাকে ঘিরে ঘুরতে থাকে।
সেই ছায়া, সেই অদৃশ্য উপস্থিতি তোমার আসল কথা বা কাজের চেয়ে প্রায়শই বেশি শক্তিশালী। নিকোলো মাচাভেলি একবার লিখেছিলেন, একজন রাজপুত্রকে সত্যের চেয়ে খ্যাতি দিয়ে বেশি বিচার করা হয়। তার অর্থ সহজ, মানুষ খুব কমই পূর্ণ সত্যের জন্য অনুসন্ধান করে। তারা যা শুনেছে, অন্যরা কি বিশ্বাস করে এবং তোমার সম্পর্কে কি ভাবনা আঁকা হয়েছে তার উপর তারা নির্ভর করে। এই কারণেই তোমার খ্যাতি এত গভীরভাবে গুরুত্বপূর্ণ। এটা কেবল পছন্দ হওয়ার বিষয় নয়, এটা সম্মানিত হওয়ার বিষয়। এটা তোমার নামকে গুরুত্ব দেওয়ার বিষয়। যখন মানুষ এটা শোনে, তখন তাদের শক্তি, উচ্চাকাঙ্ক্ষা, আত্মবিশ্বাসের বিষয়টি নিয়ে ভাবা উচিত। যদি তোমার এই ধরনের খ্যাতি থাকে, তাহলে জাদুকরী কিছু ঘটে। সে তোমার সাথে দেখা করে ইতিমধ্যেই কৌতূহলী, ইতিমধ্যেই কিছুটা মুগ্ধ, ইতিমধ্যেই ভাবছে গল্পগুলো সত্য কিনা। তুমি শূন্য থেকে শুরু করো না, তুমি তার মনোযোগ দিয়ে শুরু করো, তোমার দিকে ঝুঁকে থাকা। কিন্তু যদি তোমার খ্যাতি দুর্বল বা খারাপ, নেতিবাচক হয়, তবে তুমি ইতিমধ্যেই একটা অসুবিধার মধ্যে প্রবেশ করবে। তোমাকে নিজেকে প্রমাণ করার জন্য লড়াই করতে হবে, যেখানে আরও শক্তিশালী খ্যাতিসম্পন্ন অন্য একজনকে খুব বেশি চেষ্টা করতে হবে না। সুনাম রাতারাতি তৈরি হয় না, এটি ধীরে ধীরে তৈরি হয় তোমার পছন্দ, তোমার কাজ এবং তুমি কতটা ধারাবাহিকভাবে নিজেকে বহন করছো তার উপর। প্রতিটি মিথস্ক্রিয়া, প্রতিটি শব্দ, প্রতিটি সাফল্য বা ব্যর্থতা তোমার নামের কাঠামোতে একটি ইট যোগ করে। এবং এখানেই রহস্য।
যে গতি নিয়ন্ত্রণ করে সেই মানুষটি অবিস্মরণীয় হয়ে ওঠে। ম্যাকাভেলি শিখিয়েছিলেন যে শক্তি শক্তিতে নয়, দিক নির্দেশনায়। এবং এখন আপনি দেখুন, আকর্ষণ একই রকম। আপনি তার জগতে পা রাখেন না, আপনি তাকে আপনার জগতে পা রাখেন।